আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বনামধন্য এনজিও টিএমএসএস এনজিওতে অসংখ্য পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা শুধুমাত্র এসএসসি, এইচএসসি, স্নাতক এবং স্নাতকোত্তর পাশে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয় নিয়ে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। টিএমএসএস এনজিওতে প্রথম যে পদটি রয়েছে পদের নাম সহকারী পরিচালক মাইক্রোফিন্যান্স পদে দশজন জনবল নিয়োগ প্রদান করা হবে। কর্মস্থল দেশব্যাপী টিএমএসএস এর বিস্তৃত কর্ম এলাকায় স্থায়ীভাবে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। মূলত আপনাদেরকে বাংলাদেশের সকল জেলায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাস থাকতে হবে। যে কোনো বিষয় থেকে স্নাতকোত্তর পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও অভিজ্ঞতার ক্ষেত্রে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে দশ বছরের কাজের অভিজ্ঞতা এবং জোনাল ম্যানেজার হিসাবে পনেরো থেকে বিশটি শাখা পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছরের মধ্যে থাকতে হবে। বেতন প্রতি মাসে পঁয়ষট্টি হাজার টাকা প্রদান করা হবে এবং সর্বসাকুল্যে বাহাত্তর হাজার পাঁচশো চল্লিশ টাকা প্রদান করা হবে। শিক্ষানিবেশকাল থাকবে ছয় মাস। দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে জোনাল ম্যানেজার মাইক্রোফিন্যান্স বিশ জন জনবল নিয়োগ প্রদান করা হবে। কর্মস্থল দেশব্যাপী টিএমএসএস এর বিস্তৃত কর্ম এলাকায় কাজ করা মন মানসিকতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে কোনো বিষয় থেকে স্নাতকোত্তর পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার ক্ষেত্রে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ন্যূনতম সাত বছরের কর্ম অভিজ্ঞতা সহ একসাথে কমপক্ষে পাঁচ থেকে দশটি শাখা পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে থাকতে হবে। বেতন ভাতা এস আর টিএমএসএস এর নয়তম গ্রেড অনুসারে সর্বসাকুল্যে তেষট্টি হাজার পাঁচশো আশি টাকা প্রদান করা হবে। এছাড়াও শিক্ষানিবেশকালে আপনাদেরকে সাতান্ন হাজার দুইশো টাকা প্রদান করা হবে এবং শিক্ষানিবেশকাল থাকবে ছয় মাস। তৃতীয় নম্বর যে পদটি রয়েছে সহকারী জোনাল ম্যানেজার মাইক্রোফিন্যান্স বিশ জন জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করা মন মানসিকতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে কোনো বিষয় থেকে স্নাতকোত্তর পাস থাকলেই এই পদের জন্য আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার ক্ষেত্রে সব পদে আপনাদেরকে পাঁচ বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং পাঁচ থেকে দশটি শাখার পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে থাকতে হবে। বেতন ভাতা প্রতি মাসে সাতান্ন হাজার আটশো টাকা প্রদান করা হবে। এছাড়াও ক্রেডিট অ্যালাউন্স সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। শিক্ষানিবেশকাল থাকবে ছয় মাস। সেই শিক্ষানিবেশকাল আপনাদেরকে বাহান্ন হাজার টাকা প্রদান করানো হবে। ভিডিওটি চলাকালীন সময় আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। চতুর্থ নম্বর যে পদটি রয়েছে শৃঙ্খলা দল টিডিএসবি প্রধান একজন জনবল নিয়োগ প্রদান করা হবে। কর্মস্থল বগুড়ায় আপনাদেরকে স্থায়ীভাবে কাজ করা মন মানসিকতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যাদের স্নাতক অথবা সমমান পাস রয়েছে তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও সদ্য অবসরপ্রাপ্ত পুলিশ, সেনা, বিজিবি কর্মকর্তাদের অগ্রাধিকার প্রদান করা হবে। এছাড়াও যাদের অভিজ্ঞতা নেই তারাও কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছরের মধ্যে থাকতে হবে। বেতন ভাতা সর্বসাকুল্যে তিরিশ হাজার টাকা প্রদান করানো হবে। এছাড়াও সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করানো হবে। পাঁচ নম্বর যে পদটি রয়েছে শৃঙ্খলা দল সুপারভাইজার পদে তিনজন জনবল নিয়োগ প্রদান করানো হবে। কর্মস্থল বগুড়া, আপনাদেরকে স্থায়ীভাবে কাজ করতে হবে। এই পদের জন্য আপনাদেরকে আবেদন করতে হলে এইচএসসি পাস থাকলে আবেদন করার সুযোগ রয়েছে। যাদের এইচএসসি পাস রয়েছে তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও যাদের বাংলাদেশ পুলিশ, সেনাবাহিনী, বর্ডার গার্ড থেকে অবসরপ্রাপ্ত কর্মকর্তা, সেনা সদস্যরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও যাদের অভিজ্ঞতা নেই তারা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে থাকতে হবে। বেতন প্রতি মাসে বাইশ হাজার টাকা প্রদান করানো হবে। এছাড়াও সংস্থার চাকরি বিধিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করানো হবে। ষষ্ঠ নম্বর যে পদটি রয়েছে শৃঙ্খলা বাস্তবায়নকারী পনেরো জন জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য আপনাদেরকে কর্মস্থল বগুড়া স্থায়ীভাবে কাজ করা মনোনয়ন সাথে থাকতে হবে। যে সকল চাকরি প্রার্থীরা এই পদের জন্য আবেদন করবেন তাদেরকে অবশ্যই এসএসসি পাস থাকতে হবে। যাদের এসএসসি পাস রয়েছে তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও বাংলাদেশ পুলিশ, সেনাবাহিনী, বর্ডার গার্ড থেকে অবসরপ্রাপ্ত সদস্যদের অগ্রাধিকার প্রদান করানো হবে। এছাড়াও যাদের অভিজ্ঞতা নেই এবং যাদের এই ধরনের কোনো অভিজ্ঞতা নেই তারা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়া যাদের অভিজ্ঞতা রয়েছে তাদেরকে শুধুমাত্র অগ্রাধিকার প্রদান করানো হবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে। বেতন প্রতি মাসে পনেরো হাজার টাকা প্রদান করানো হবে। এছাড়াও সংস্থার চাকরি বিধিমালা অনুসারে অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করানো হবে। যে সকল প্রার্থীরা এই সার্কুলার আবেদন করতে ইচ্ছুক তাদেরকে অবশ্যই আগ্রহী প্রার্থীদেরকে সদ্য তোলা তিন কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি সহ আবেদন পরিচালক এইচ আর এম অ্যাডমিন বরাবর করতে হবে এবং আবেদনপত্রে আগামী একত্রিশ বারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে টিএমএসএস ঠেঙ্গামারা, রংপুর রোড, বগুড়া পাঁচ হাজার আটশো এই ঠিকানা আপনাদেরকে পাঠাতে হবে। সকল পদের পরীক্ষা তারিখ, সময় ও স্থান পরবর্তীতে এস এম এস অথবা মোবাইল ফোনের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। যে সকল চাকরি প্রার্থীরা আবেদন করবেন তাদেরকে অবশ্যই দ্রুত সময়ের মধ্যে শুধুমাত্র ডাকযোগের মাধ্যমে আপনারা আবেদনটি করতে পারবেন। যে সকল চাকরি প্রার্থীরা আবেদন করবেন তারা দ্রুত সময়ের মধ্যে এই সার্কুলার আবেদনটি সম্পন্ন করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।